আজকে দক্ষিণবঙ্গের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে না দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসছে নিম্নচাপ। গতকাল যে নিম্নচাপ একেবারে উপকূলবর্তী এলাকায় অবস্থান করছিল, সেই নিম্নচাপটি আজকে সোমবার 26শে আগস্ট এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ মুর্শিদাবাদ এবং উত্তর নদিয়া ও পূর্ব বর্ধমান এই এলাকাতে অবস্থান করছে, যার ফলে আজকে সোমবার সকাল থেকেই এই এলাকা জুড়ে বেশ খানিকটা বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে মেহেরপুর, করিমপুর, বেলডাঙ্গা, কাটুয়া, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে বাংলাদেশের লালপুর, এদিকে ভেড়ামারা, পাবনা, তার সঙ্গে এদিকে আলমডাঙ্গা এই এলাকাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা আজিমগঞ্জ, তার সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, নদিয়ার করিমপুর এবং কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে পূর্ব বর্ধমানের কাটুয়া, এদিকে বীরভূমের বোলপুর এবং পূর্ব বর্ধমানের গুসকরা এই এলাকা জুড়ে বৃষ্টি সকাল থেকেই আজকে লক্ষ্য করা যাবে।
তার আর বৃষ্টি
এর পাশাপাশি দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে আজ সকালের দিকে বেশ খানিকটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে।
কে
তারই মধ্যে একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, এদিকে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, খুলনা এবং বরিশালের উপকূলবর্তী এলাকা সহ এদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সেনবার্গ, ফটিকছড়ি, চিটাগং, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, এদিকে ছকনিয়া, তার সঙ্গে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে সকালের দিকে, যার কারণটা হচ্ছে এই নিম্নচাপ।
না মির্জা
আগামীকাল মঙ্গলবার নাগাদ এই সিস্টেমটি আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে বিহারের পাটনা সংলগ্ন এলাকায় অবস্থান করতে পারে। এর যে অভিমুখ সেটা রয়েছে উত্তর পশ্চিম দিকে। এই নিম্নচাপটির কারণে আগামী 28 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। এর পাশাপাশি আরও একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে রাজস্থান সংলগ্ন মধ্যপ্রদেশ এবং সংলগ্ন গুজরাটের ভিতর দিয়ে আরও একটি নিম্নচাপ এগোচ্ছে। এই নিম্নচাপটি গত কয়েকদিন আগে বাংলাদেশে অবস্থান করছিল, যার ফলে বাংলাদেশ এবং ত্রিপুরায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। এদিকে উত্তরবঙ্গেও আজ বৃষ্টি রয়েছে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির মাত্রা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। যেটা ভারী বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান, তার সঙ্গে নদিয়া জেলা এবং বাঁকুড়া জেলা। মোট এই 4-5টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ এবং আগামীকাল। বাকি উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সংলগ্ন এই জেলাগুলিতে মূলত বৃষ্টি হলেও হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না উপকূলবর্তী জেলাগুলিতে। অন্যদিকে বাংলাদেশে ভারী বৃষ্টি হবে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে। বাকি খুলনা বিভাগ, ঢাকা, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রাজশাহীতে কোথাও কোথাও কিছুটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। বাকি ময়মনসিংহ, সিলেট, রংপুরে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, বৃষ্টি হলেও হালকা বৃষ্টি। আগামীকাল 27 তারিখ সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। আগামীকাল বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলি, যেমন মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর 24 পরগনা এই জেলাতে আগামীকাল বৃষ্টি হবে। তার মধ্যে মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, মালদাতে ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে হালকা বৃষ্টি হবে দুই দিনাজপুরে। আগামীকাল 27 তারিখ বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টি হবে, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি হবে। আগামীকাল বেশ খানিকটা বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি কিন্তু আগামীকাল রয়েছে। 28 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে, সেটা হচ্ছে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে 28 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। 29 তারিখের পর থেকে আবহাওয়া উন্নতি হবে এবং 29, 30, 31 এবং একেবারে আগস্ট মাসের বাকি দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকবে 29 থেকে 30 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এরই মাঝে নতুন করে আবারও একটি ওয়েদার সিস্টেম কিন্তু তৈরি হতে চলেছে। আগামী 28 তারিখ বুধবার থেকে একটা ঘূর্ণাবর্ত মধ্য বঙ্গোপসাগরে এই এলাকা জুড়ে সার্কুলেশন তৈরি হবে আগামী 28 তারিখে এবং সেই সিস্টেমটি পরবর্তীতে 29 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু শক্তি বাড়িয়ে বিশাল আকারে রূপান্তরিত হবে এবং মধ্য বঙ্গোপসাগর সহ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু উতাল হতে শুরু করবে সমুদ্র আগামী 30 তারিখ থেকে। ফলে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদেরকে সতর্কবার্তা জারি থাকতেও পারে। যদিও এখনও এই ওয়েদার সিস্টেমের বার্তা জারি আবহাওয়া দপ্তর করেনি, তবে আগামীতে এই নিয়ে সতর্কবার্তা জারি করা হবে এমনটাই মনে করা হচ্ছে। কারণ আগামী 30 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি তৈরি হবে।